আমার কোনো রোস্টার পছন্দ না,
কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও।
দেখ, তোর রোস্টারদের ভালো লাগলো বা না লাগলো তাতে রোস্টারদের না,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
রোস্টারদের ভালো লাগা তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
শালা বছর কয়েক আগে না তুই ট্রেন আর বাসে তো মুজরা করে বেড়াতিস, তাতে তোর এত অহংকার?
এ কোনো সাধারণ মেয়ে নয় লা।
তাহলে কে?
প্লাস ভিডিওটা ডাউনলোড করব, প্লাস আমি থানায় কেস করব।
Wake up to reality.
জল খাও গ্লাস ভরে, মাংস খাও বাতিতে, অহংকারে বেড়ে রাখিন না, পা পড়ে না মাটিতে। আরসিবি ট্রফি পেল, পাঞ্জাবের হলো হার, ভিগু টিকটকের মুজরা করে রাখি ভাবছে নিজেকে স্টার। বন্ধুগণ, আইয়া পড়ছি। So hello, welcome to back to channel rx sumon life। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা নিশ্চয়ই ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকে আমরা কাকে ছাড়বো। হ্যাঁ, আজ আমরা ছাড়বো রাখিকে। তো বেশি কথা না বলে ভ্যাট ভিডিওটা শুরু করা যাক, চলো let's start. So আজকে আমি এই ভিডিওতে কথা বলতে চলে এসেছি এক অহংকারী ছাবড়িকে নিয়ে।
বলেন কি?
তখন সময়টা ছিল দু হাজার আঠেরো, চারিদিকে শুধু টিকটকার আর টিকটকার। কারো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক বা না থাকুক, কিন্তু টিকটকে সবার অ্যাকাউন্ট থাকতো। এর মধ্যে একজন ছিল rakhi debnath, যার মধ্যে ভগবান কোনো ট্যালেন্টই দেয়নি, তাও সে নিজেকে ট্যালেন্টেড ভাবতো। প্রথমে সে ছিল মোটিভেশনাল স্পিকার,
বেশি হাসে সে গোপনে কাঁদে।
কিন্তু তার মোটিভেশনালে যখন লোক মুতে দিয়ে চলে গেল, তারপরে সে হয়ে গেল ডান্সার। তারপরে সে যখন রিয়েলাইজ করলো যে তার থেকে রাস্তার কুকুরগুলো বেশি ভালো ডান্স করে, তখন সে হয়ে গেল ডান্সার থেকে কবি।
বাবার বালেতে ঘুমরু বাঁধা বর্ষাকালে দোষ।
আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে,
হে হে, ভয় পেলাম। শালা রোস্টারগুলো ছিল বলে না তোর মতো আবার পাবলিককে লোক চিনেছে, তুই তাদেরকেই বলতেছিস?
হাট এখান থেকে।
আজ থেকে বছর পাঁচেক আগে রোস্টাররা তোকে যদি নিয়ে না রোস্ট করতো না, তাহলে মানুষ কেন তোকে পাড়া নেড়ি কুত্তারাও চিনতো না।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে না যে তোমরা আমার বদনামটা অন্তত করতে পারছো।
হ্যাঁ, তোর মধ্যে ঠিক কোয়ালিটি ততটাই আছে যতটা একটা বিমলের মধ্যে কেশর।
তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম,
ওমা তাই?
খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত,
আহারে, খুব কষ্ট। বিশ্বাস কর, এই কথাটা শুনে আমার না খুবই খারাপ লাগলো, তোর জন্য নয়, ওই বালিশটার জন্যে।
বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
হ্যাঁ সত্যি, একটা গ্যাস্ট্রিকের রুগী না ততবার পাঁদে না, এই যতবার দিনে কান্না করে।
এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি গালাগালি দেয়।
ওটা তোর মনের ভুল, গাল খাওয়ার মতো কাজ করলে না লোক তো গালাগালি করবেই। আর রইলো তোর পরে পার্সোনাল অ্যাটাক, তোর যখন এতই পার্সোনাল অ্যাটাকের নিয়ে চিন্তা ভাবনা, তাহলে পার্সোনাল জিনিসগুলোকে এফবিতে এসে শেয়ার করিস কেন? ওইগুলোকে তুই প্রাইভেটই রাখতে পারিস তো।
ঠিক বলেছো।
এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি দেয়।
দেখ তোকে একটা কথা বলি, রোস্টারদের যা সমাজে অবদান রয়েছে না, তোদের মতো ছাবড়িদের না তার এক পার্সেন্টও নেই। ডক্টর বিবেক বিন্দ্রা যখন বাঙালিদের অপমান করলো না, তখন কারা প্রতিবাদ করলো? এই রোস্টাররা। বাংলাদেশের নোবেল যখন ভারতকে অপমান করলো, তখন কারা প্রতিবাদ করেছিল? এই রোস্টার। যাদবপুর ইউনিভার্সিটি যখন একটা ছেলে র্যাগিং হয়ে মারা গেল না, তখন কারা প্রতিবাদ করেছিল? এই রোস্টার। শোন রে দু টাকার ছাবড়ি, রোস্টার মানে না শুধু বাপ মা তুলে গালাগালি করা নয়, রোস্টার মানে না সমাজে খারাপ জিনিসগুলোকে তুলে ধরে না সবার সামনে সেগুলোকে ভালো করে ট্রিটমেন্ট করা, যেমন তোকে করছি।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
হ্যাঁ, আমাদের তো সাবস্ক্রিপশন নেওয়া আছে তোর চ্যানেলে, তাই না? তাহলে তোমরাই বলো বন্ধু, রোস্টাররা একে রোস্ট করে কি খুব খারাপ কাজ করেছিল? না তো, তাও এই সব জায়গায় গিয়ে বলে বেড়ায় না।
কথা বলতে রোস্টার আমি পছন্দ করি।
দেখ তো রোস্টারদের ভালো লাগে কি লাগে না সেগুলো নিয়ে রোস্টারদের কিছু যায় আসে না। যেমন number one content creator CarryMinati একজন রোস্টার, বাংলার number one content creator the Bongai দেখ একজন রোস্টার। আর কিছু বলবো?
আমি পার্সোনাল অ্যাটাক নামে যে রোস্ট সেগুলো নিতে পারি না।
ঠিক আছে চল, আজ তোকে পার্সোনাল নয় পাবলিক অ্যাটাক করবো।
নিমটা টোজরাস টেল মি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কোনো রোস্টারকে আমার লাইফে তার জন্য জায়গা নেই।
হ্যাঁ, তোর মনে জায়গা পাওয়ার জন্য তো সমস্ত রোস্টাররা আইআরসিটিতে তিন মাস আগে থেকে বুকিং করে রেখেছে, তাই না?
আরে ভিকমঙ্গিয়া,
তারা তোর জামা জুতো মিলিয়ে না ওই তো তিনশো গ্রাম ওয়েট, তার আবার এত অ্যাটিটিউড। শোন, তোর অ্যাটিটিউডে আমরা না
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
হ্যাঁ, আমাদের না তোমাকে দারুণ লাগে, হেভি লাগে, দেখলেই মনে হয় না মুখে ইট পেতে বসে হেগে দিই।
এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
আরে বঙ্গাই আবার কবে থেকে কমেডিয়ান হলো রে?
জানি না।
আরে ঘাটের মোড়া, তোর কি স্মৃতিশক্তি কি একদম গেছে না ব্রেন নামক জিনিসটাই তোর মধ্যে নেই?
বলবো না।
তু পন মারাগা।
যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
কি ও কন্টেন্ট ক্রিয়েটার, তা কি কন্টেন্ট বানাও তুমি?
কন্টেন্ট ক্রিয়েটর?
বাহ, কি কন্টেন্ট মাইরি! বিশ্বাস কর, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো না, ওর নোবেলটা চুরি করে এনে আমি তোকেই দিতাম।
ছোট্ট ছেলে তিন নম্বর, দুই নম্বর হয়তো বদমাশ বিপু, এক নম্বর বিষাক্ত ছেলে। আমি অ্যাকচুয়ালি পারলে সবাইকেই তিন নম্বরে রাখি।
না বাড়া, সবাই লাস্ট আর তুমি ফার্স্ট। লজ্জা করে না? একটুখানিও করে না? অ্যাট লাস্ট নিজের মধ্যে তো কিছু তো একটা থাকা দরকার, যেটা নিয়ে সে অহংকার করবে। বাড়া, তোর মধ্যে তো কিছুই নেই, তাও তোরা তো অহংকার। দেখো ভাই, কবি বলেছে, যোগ্যতা ছাড়া তুমি যদি দেখাও অহংকার, ভাদ্র মাসে অন্ধকারে মেরে যাবে গাঁড়।
আমি কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না।
দেখো ভাই, এই রোস্টারদের অপছন্দ নয়, মানে খুব ভয় পায়।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, একসময় দু টাকা সার্ফ এক্সেল দিয়ে রোস্টাররা একে এত পরিমাণ ধুয়েছে না, তাই এখন রাস্তাঘাটে ট্রেনে ট্রামে রোস্টারদের দেখলেই না।
I am so sorry, আমাকে ক্ষমা করবে প্লিজ।
দেখ, আমার এক্স ছিল রমা, তাকে আমি করিনি কিন্তু ক্ষমা, তার চুল ছিল লাল আর রাখি মানে।
আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কেন?
দেখ, তোর যেরকম মাথা আছে বুদ্ধি নেই, প্রশ্নের তেমন উত্তর আছে কিন্তু দক্ষিণ নেই।
बराबर है, एवरीथिंग ओके।
আসলে ভালো খারাপ বলে কিছুই হয় না।
তাই নাকি?
যতদিন তুমি মানুষের মন রাখতে পারবে ততদিন তুমি ভালো থাকবে।
দেখ, আজকালকার দিনে না ভালো থাকতে হলে শুধু মন নাই, ধনও দরকার। আরে আমি সম্পত্তির কথা বলছি।
ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো।
কোথা থেকে এলো রে ওরই আমার খুকি রে, তাহলে এগুলো কি?
Love you so much. আচ্ছা, আর কি, মানে আমি সিরিয়াসলি তোমাকে ভালোবাসি, আমি আড্ডা মারছি না।
শালা তখন দশটা ছেলেকে দশ রকম ভাবে ফোন করে ফ্ল্যাটিং করে বেড়াতো, আর এখন সে এখানে এসে বলছে।
ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো না।
হ্যাঁ রে বাল, ছোট মানে বাপ মা তোকে তো ফিটারে করে দুধ খাইয়ে দিত।
রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না।
আরে বাল, এটা হচ্ছে রোস্টিং চ্যানেল, এখানে লোকের খারাপ জিনিসগুলোকে তুলে ধরে না ভালো করে সার্ফ এক্সেল দিয়ে ধোয়া হয়। তোদের মতো মুজরা করে যারা টিকটকে সেগুলোকে তুলে ধরা হয় না।
ওই একটা ভিডিও থেকে তোমার খারাপ পার্টটাই তুলে আনবে।
হ্যাঁ, খারাপ পার্টটাই তুলে ধরা হয়, কারণ সেটা তোরা দেখলে তোদের মধ্যে একটু হলেও অনুশোচনা হয়। আর অনুশোচনা তো দূরের কথা, এরা আবার সেগুলোকে না বেশি করে করে। শালা এতদিন জানতাম পুরুষ মানুষ নারীদের ভালোবাসায় অন্ধ হয়ে যায়, আর এখানে এ শালা পুরুষ মানুষ তো প্রেগনেন্ট হয়ে গেছে।
বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে, সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে?
নাকি ভিউজ পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য?
হ্যাঁ গো দিদি, এরা মানুষের মতো দেখতে হলেও না এরা কিন্তু মানুষ নয়। ভিউজ পাওয়ার জন্য না মানুষকে বোকা বানিয়ে বন্ধুকে চোর সাজিয়ে এরা স্ক্রিপ্টেড কন্ট্রোভার্সি অবধি করে নিয়েছে।
একবার নিজেরা ইচ্ছে করে একটা ক্রিয়েট করেছিলাম, গয়না চুরির কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম।
তাহলে তোমরাই ভাবো এরা কিছু ভিউজ পাওয়ার জন্য আরো কি কি করতে পারে।
মানে কি বলবো।
এখন আমার পপি কিচেনের ভিডিওটা একটু বোরিং লাগে।
শোন রে ফেসবুকের ছাবড়ি, আপগ্রেশন পপি কিচেনের নাই, তোর আপগ্রেশন করা উচিত। তুই যেরকম পাঁচ বছর আগে মুজরা করে বেড়াতিস, এখনো সেরকম মুজরাই করছিস, শুধু বিশেষ করে তোর নাকটা একটু বড় হয়ে গেছে। দুর্বল শালা, এটা নাক না সার দেয়া বেগুন রে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও কাকে নিয়ে রোস্ট করবো, কাকে নিয়ে রোস্ট করবো না খুঁজে পাচ্ছি না। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও এবং কমেন্টে জানিয়ে দাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
আজীবন ভালোবাসা ছাড়া।